প্রেমেরই ধড়কন ধীরে ধীরে বাজে রে বাজে বুকে ধীরে ধীরে, আশিক দিওয়ানা হয়েছে এ দিল। প্রেমেরই ধড়কন ধীরে ধীরে বাজে রে বাজে বুকে ধীরে ধীরে, আশিক দিওয়ানা হয়েছে এ দিল।
ওরে ছোট লোকের বাচ্চা, তুই চৌধুরী মায়ের লগে নাচানাচি করস, আজকে তোকে দেখাই দিছি দাঁড়া। চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, আপনারা দাঁড়িয়েছেন, আপনার মায়া চাষার ভাইয়ের লগে এমনি নাচানাচি করতেছে।
কি চাষার ভাইয়ের এত বড় সাহস, আমার মাইয়ার লগে নাচানাচি করতেছে, আমার মাইয়ার লগে প্রেম করতেছে। ওই পাশা,
ওই চৌধুরী সাহেব, নাম আমার পাশা, আমি করি না কোনো তামাশা, কি করতে হবে সেটা বলেন।
পাশা, ওই গরিবের বাচ্চার এত বড় সাহস, আমার মাইয়ার লগে প্রেম করে, ওই গরিবের বাচ্চার গোষ্ঠী উদ্যা দামা দামা করে আলা।
ওই চৌধুরী সাহেব, আপনি কোনো চিন্তা করবেন না, ওই গরিবের বাচ্চারে এখনই করে দিব তামাশা। ওই বাগিনা আসো। এই ছোট লোকের বাচ্চা, তোর এত বড় সাহস, তুই চৌধুরী মায়ের লগে প্রেম করস? ওই মাদারি চল।
ভাইয়া, ভাইয়া, ভাইয়া,
কি হয়েছে তোর? কি হয়েছে?
ভাইয়া, ওই চৌধুরী গুন্ডা দিয়ে আমাকে মেরেছে, আমি ওর মেয়ের সাথে প্রেম করতাম তাই।
চৌধুরী চৌধুরী সাহেব, চৌধুরী সাহেব, আপনি আমার ছোট ভাইকে কেন মেরেছেন? কি দোষ করেছে আমার ছোট ভাই?
ওই ছোট লোকের বাচ্চা, তোর ভাইয়ের এত বড় সাহস, আমার মেয়ের সাথে প্রেম করে, ছোট লোক, গরিব, অশিক্ষিত।
চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি কিন্তু অশিক্ষিত নই। আমি আমার ভাইকে উচ্চ শিক্ষিত বানিয়ে গ্রাজুয়েট কমপ্লিট করে আমি আমার ছোট ভাইকে আপনার মেয়ের জন্য যোগ্য পাত্র করে তারপর আমি আপনার সামনে নিয়ে আসব। ততদিন আমার ছোট ভাইয়ের বউটাকে আপনি দেখে রাখবেন।
আরে আপেকার ফেলো আপেল, দুই একে দুই, তিন দুগুণে ছয়, এ বি সি ডি, এতে আপেল, বিতে বল, সিতে ক্যাট, একে ক্যাট, দুই দুগুণে চার, তিন দুগুণে ছয়, আরে আপেকার ফেলো আপেল। ভাই আজকে আমার পরীক্ষা, আমার দোয়া করেন।
আচ্ছা ভাই, ভালো করে পরীক্ষা দিস, আমি দোয়া করি তুই অনেক বড় হ।
তো ছাত্ররা, আজকে তো তোমাদের ফাইনাল এক্সাম, এখন বলো ছয় আর চারে কত হয়?
স্যার এত কঠিন প্রশ্নের উত্তর তো আমরা কেউ পারি না। স্যার আমি পারি দশ।
আরে তুমি তো পাস, আজকে তুমি গ্রাজুয়েট।
মাইয়া
কোথায় চৌধুরী সাহেব? বের হয়ে আসুন। চৌধুরী সাহেব, আমার ছোট ভাই এখন গ্রাজুয়েট কমপ্লিট, আপনার মেয়ের যোগ্য পাত্র হিসেবে আমি গড়ে তুলেছি। কোথায় আপনার মেয়ে? যান আপনার মেয়েকে নিয়ে আসুন।
বাবা জাহেদ, আমার মেয়েকে ওই পাশা তুলে নিয়ে গেছে, তুমি আমার মেয়েটাকে বাঁচাও।
ভাইয়া পাশা।
তোর বাপে কি মনে করছে আমি তোর এই চাষা তুলে দিব? আরে না, তোর আমি বিয়ে করবো, চল মাতারি।
ওই পাশা।
বুঝছি তোর লগে এমনি মারপিট করে পারা যাব না, তার চেয়ে ভালো যার লইয়া সমস্যা ওরে শেষ করে দিমু।
ওই আমি পাশা, আমার জীবনটাই কইরা দিতে সর্বনাশা।
আমি আমার ভুলটা বুঝতে পেরেছি, আমার মাইয়াটারে তোমার হাতে তুলে দিলাম, তুমি সুখে রাখো আমার মাইয়াটারে।